মোস্তাফিজ চলে গেলে চেন্নাই দল পুরো ধ্বংস হয়ে যাবে। ফিজকে নিয়ে হঠাৎ লাইভে এসে একই বললেন বিরাট কোহলি। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এইবারের আসরে একমাত্র বাংলাদেশি প্রতিনিধি হিসেবে আইপিএলে বল হাতে দাপট দেখাচ্ছেন মোস্তাফিজুর রহমান। এখন পর্যন্ত চেন্নাইয়ের জার্সিতে 7 ম্যাচ খেলে শিকার করেছেন 14টি উইকেট, যা এবারের আইপিএল আসরে এখন পর্যন্ত দ্বিতীয় উইকেট শিকারীর শীর্ষে রয়েছেন মোস্তাফিজ। তবে আইপিএল এর এবারের আসরে 30শে এপ্রিল পর্যন্ত বিসিবি থেকে আইপিএল খেলার এনওসি পান মোস্তাফিজুর রহমান। তবে মেয়াদ বাড়িয়ে বিসিবি থেকে একদিন ছুটি বাড়িয়ে নেন চেন্নাই সুপার কিংস। আগামীকাল 1 মে পাঞ্জাব কিংসের বিপক্ষে খেলে হয়তো এবারের আইপিএল এর মাঝপথে ফিরতে হবে ফিজকে। কেননা 3 মে থেকে শুরু হচ্ছে জিম্বাবুয়ে বাংলাদেশের মধ্যকার 5টি টি-20 ম্যাচের সিরিজ। তাই তো প্রথম ম্যাচ থেকেই একাদশে যোগ দিতে হবে মোস্তাফিজকে। আর এজন্যই আইপিএল এর বাকি ম্যাচগুলো চেন্নাই দলের হয়ে খেলা হবে না ফিজের। ইতিমধ্যে মোস্তাফিজের ছুটি বাড়ানোর প্রস্তাব দিয়েছিলেন চেন্নাই থেকে, আর এই প্রস্তাবে বিসিবি থেকে কোনো সাড়া পাননি চেন্নাই। তাই তো এমন খবর শুনে হঠাৎ লাইভে এসে কোহলি মোস্তাফিজকে নিয়ে বলেন, মোস্তাফিজের জন্য চেন্নাই ম্যাচ জিততে পেরেছে। দলের হয়ে এখন পর্যন্ত সেরা উইকেট শিকারী এবং পুরো আসরের দ্বিতীয় উইকেট শিকারীর স্থানে রয়েছে মোস্তাফিজ। তাকে ছাড়া চেন্নাইয়ের ম্যাচ জেতা কল্পনা। এবার পুরো আইপিএল খেললে মোস্তাফিজই হতো আসরের সর্বোচ্চ উইকেট শিকারী। আর যদি চেন্নাই থেকে মোস্তাফিজ চলে যায় তাহলে চেন্নাই দল পুরো ধ্বংস হয়ে যাবে। লাইভে এসে মোস্তাফিজকে নিয়ে এমন কথাই বলেন বিরাট কোহলি। তো দর্শক, আপনারা কি চান মোস্তাফিজ দেশের হয়ে না খেলে আইপিএল খেলুক? তা জানিয়ে দিবেন এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।